বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি আগামী 26শে মে বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসছে এক শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল, যার প্রভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে বাতাসের একটানা গতিবেগ উঠে যেতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে এই ভারী বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে। আজ 18 মে শনিবার, আজকের আবহাওয়া কেমন থাকতে পারে ভারতের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যে চলমান যে ভ্যাপসা গরমের তীব্রতা রয়েছে সেই ভ্যাপসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে এবং বঙ্গোপসাগরে আগামী দিনে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, সেই ঘূর্ণিঝড় কবে নাগাদ আঘাত হানতে পারে এবং কোন উপকূলে আছড়ে পড়তে পারে এবং তার গতিবেগ কত কিলোমিটার হতে পারে তা বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজ 18 মে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে সিলেট বিভাগের দুই একটি স্থানে খুব সামান্য বা বিক্ষিপ্ত বজ্র বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল এই অঞ্চলের আবহাওয়া বা এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, মুর্শিদাবাদ, আরামবাগ, খড়গপুর, তারপরে বাঁকুড়া, বর্ধমান এই অঞ্চলের আবহাওয়া প্রায় পরিষ্কার রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সকাল 6টার দিকে। আর উত্তরবঙ্গের আবহাওয়া ক্লিয়ার রয়েছে, তবে সিলেট বিভাগের দুই একটি স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা দুপুর 12টার দিকে আসলাম, দুপুর 12টার দিকে দেখব কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দুপুর 12টার দিকে আসার পরে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের আবহাওয়া প্রায় পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ত্রিপুরা রাজ্যের দুই একটি জায়গায় খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 12টার দিকে। আর চট্টগ্রাম বিভাগের দুই একটি স্থানে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর আমরা বিকেলের দিকে আসার পর দেখতে পাচ্ছি বাংলাদেশের মতিরহাট, তারপর নোয়াখালী, তারপরে রয়েছে চাঁদপুর, তারপরে ফেনী, খাগড়াছড়ি, হাটহাজারী এই অঞ্চলে একটি বজ্র মেঘ তৈরি হতে পারে, সেই ধারায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বিকেল থেকে সন্ধ্যের দিকে 18 মে। তারপর সিলেট বিভাগের আমরা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলে আবার মেঘ তৈরি হতে পারে, সেই মেঘ থেকে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলে বিকেলের দিকে হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, ঢাকা, তারপর খুলনা এই অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক এবং শুষ্ক থাকতে পারে। সেই সাথে গরমের যে তীব্রতা রয়েছে সেটা অব্যাহত থাকতে পারে 18 মে। তবে 19 থেকে 20, 21 তারিখ এই টানা 3 দিন দেশের বিভিন্ন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি বা বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সেই সাথে কলকাতা, খড়গপুর, আরামবাগ, তারপর শান্তিপুর, বর্ধমান এই অঞ্চলে বজ্রপাতের সম্ভাবনা থাকছে 20, 21, 22, তারপর 19 তারিখ টানা 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা এই মুহূর্তে 19 তারিখের আবহাওয়া দেখব, সেখানে কি পূর্বাভাস উঠে আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা 19 তারিখে আসার পর দেখতে পাচ্ছি পিরোজপুর, তারপর বরিশাল এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, তারপরে ভারতের দক্ষিণবঙ্গে কলকাতা, খড়গপুর, আরামবাগ, তারপরে ধানবাদ এই অঞ্চলের আবহাওয়া শুষ্ক রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। তবে 20 তারিখের আবহাওয়া দেখব, সেখানে কি পূর্বাভাস উঠে আসছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা দেখতে পাচ্ছি 20 তারিখে ঢাকা, তারপর কাপাসিয়া, এরপরে রয়েছে সিরাজগঞ্জ, বগুড়া এই অঞ্চলে একটি বিক্ষিপ্ত বজ্রমেঘ সৃষ্টি হতে পারে 20 তারিখ দুপুরের দিকে। এবং আমরা 20 তারিখ রাতে দেখতে পাচ্ছি ভারতের বর্ডার এবং বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে আবারও বজ্রমেঘ তৈরি হচ্ছে। এর ফলে রংপুর বিভাগের সকল জেলা, তারপর ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, সুনামগঞ্জ এই অঞ্চলে 20 তারিখ রাতের দিকে বিক্ষিপ্ত বজ্রপাত ও কালবৈশাখী ঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে। এরপর আমরা 21 তারিখ আসলাম। 21 তারিখ কীরকম থাকতে পারে আবহাওয়া সেটা আপনাদের মাঝে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর রয়েছে মুর্শিদাবাদ, আরামবাগ, সিউড়ি, ধানবাদ, বর্ধমান এই অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে মেহেরপুর, তারপর যশোর, রাজশাহী, বগুড়া, গাইবান্ধা এই অঞ্চলে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 21 তারিখ। এরপর আমরা 21 তারিখ সন্ধ্যের দিকে আসব বা রাতের দিকে, সেখানে দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ বা দেশের মধ্য অঞ্চলে অর্থাৎ ঢাকা বিভাগের সকল জেলা, তারপরে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, তারপরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই অঞ্চলে একটি বজ্রমেঘ সৃষ্টি হতে পারে। সেই বজ্রমেঘ থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে 21 তারিখ রাতের দিকে। অর্থাৎ এই বৃষ্টিপাত চলতে পারে 23 তারিখ পর্যন্ত। এর পরবর্তী সময় আবারও কিন্তু গরমের তীব্রতা বৃদ্ধি পেতে পারে। পরবর্তীতে 23 থেকে 24, 25 এ টানা 3 দিন গরমের তীব্রতা আবারও বেশ বৃদ্ধি পেতে পারে, যার ফলস্বরূপ হলো বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়। সে ঘূর্ণিঝড়ের কারণেই দেশের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এবার আমরা জেনে নেব বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হবে সেটা কোন উপকূলে আছড়ে পড়বে এবং বর্তমান চিত্রে কি দেখা যাচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা এর জন্য চলে আসব বায়ু মোডে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বঙ্গোপসাগর পুরো স্বাভাবিক আছে, কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপের আশঙ্কা নেই। তবে 21 তারিখ থেকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে কিন্তু বেশ ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে। পরবর্তীতে 22 থেকে 23শে মে মিয়ানমারের উপকূলে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, সেটি আরও শক্তিশালী হয়ে 25 থেকে 26শে মে একটি গভীর নিম্নচাপে রূপ নিতে পারে। এটা ছিল ECMWF এর মডেল অনুযায়ী। এবার আমরা GFS মডেলের পূর্বাভাসটি দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি GFS মডেলের পূর্বাভাস পুরোই ভিন্ন। এখানে দেখা যাচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় যেটা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে সৃষ্টি হচ্ছে এবং সেটি ভারতের উড়িষ্যা কিংবা বিশাখাপাটনামের উপকূলের দিকে অগ্রসর হচ্ছে এবং এই উপকূল ঘেঁষে কিন্তু এটি ভারতের দিকে যে অগ্রসর হতে পারে। তবে এর প্রভাব দেখা যাচ্ছে না বাংলাদেশ মিয়ানমার উপকূলে। তবে এই পূর্বাভাসে কিন্তু আরও চেঞ্জ আসতে পারে। তো সেই আপডেটটি দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন পরবর্তী আপডেট জানার জন্য। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন।